Argentina যারা সাপোর্টার আছেন তারা একটু নাচানাচি করতে পারেন, কারণ আমগোর জন্য একটা সুখবর আছে, সেটা হইতেছে যে আমাদের খুবই ভালো একজন পরিচিত এবং খুবই অত্যাধুনিক এবং খুবই ট্যালেন্টেড একজন ব্যক্তি আনহেল ডি মারিয়া, সে খেলতেছে। হ্যাঁ, সেমিফাইনাল সে খেলতেছে এবং হয়তোবা এইটাই হইতেছে তার কোপার শেষ মানে টুর্নামেন্ট, এবং এই টুর্নামেন্টে সে জিতে, কোপা জিতে, আর সে কি বলেন খুব কষ্ট লাগতেছে যদিও বলতে, অবসর নিয়ে নিতেছে। যাই হোক, তিনি এর আগে আসলে অবসরের কথা বলছিলেন এবং অবসর নিয়ে অনেক কথাও হইতেছিল মেসিকে নিয়ে, তাকে নিয়ে যে তারা চলে গেলে আমরা কি করব, আমরা মানে পঙ্গু হয়ে যাব কি না। ভাই দেখেন, সবাই আসলে থাকবো না, সারা জীবন থাকবো না। তো মেসি, ডিমারিয়া তারাও থাকবো না, তারাও চলে যাব। তো আনহেল ডি মারিয়া এইটাই তার শেষ কোপা হইতে চাইতেছে। তবে মেসির কথা এখনও কিন্তু ক্লিয়ার কাট না। তবে আমরা কানাডার সাথে জিতবো ইনশাল্লাহ, সেটাই আমরা আশা করি। ব্রাজিল তারা আসলে হারার পরে অনেক লাফালাফি, অনেক ফালাফালে অনেক কিছু করতেছে। আমরা যে ম্যাচগুলো জিতছি এবং ট্রফি যে জিতছি এটাও তারা শিকার যাচ্ছে, কিন্তু অনেক কষ্টের শিকার যাচ্ছে এবং অনেক এক্সকিউজ দিচ্ছে, বলে অনেক কি বলবো এটা। যাই হোক, ওদের আসলে যারা সাপোর্টার আছে তারা একটু উত্তেজনামূলক বেশি কথা বলে এবং ফালতু টাইপের, বুঝছেন? মানে আমরা আর্জেন্টাইন যারা সাপোর্টার আছে, আর্জেন্টাইন প্লেয়ার যারা আছে, তারা তো দেখেনি কত নম্র ভদ্র। হ্যাঁ, আর আমরা হয়তো বা হ্যাঁ হালকা পাতলা একটা ট্রল করি সেভেন আপ বলে, এই সেভেন আপ কথাটাই তারা নিতে পারে না, কেন জানি নিতে পারে না ভাই। তাদের শরীরে এমনভাবে কি অবস্থা, কথা কইতে দিতেছে না। তো এটা নিশ্চয় আসলে ব্রাজিলের, ব্রাজিল সাপোর্ট করে, এটা ব্রাজিলের সাপোর্ট করে। হ্যাঁ, কথা বলতে দিতেছে না, সত্য কথা বলতে দিতেছে না। তারা যে উগ্র উগ্র সাপোর্টার, এই তাদের কথা বলতে দিতেছে না। যাই হোক, আমরা তো আসলে উগ্র না, আমরা শান্তশিষ্ট স্বভাবের ভালো। তো যাই হোক, কথা সেটা না, ভালো মন্দ উগ্র সব দলের মধ্যেই আছে। তবে কিছু কিছু সাপোর্টার আছে, সেটা ব্রাজিলেও আছে, Argentina তেও আছে, তারা বেশি কথা বলে, মানে দলকে নিয়ে এমন পর্যায়ে একটা লাফালাফি নাচানাচি করে যেটা আসলে কখনোই মানানসই না। ব্রাজিলের দিন খারাপ যাইতেছে, এটা আমরা মানি, তবে সত্য কথা বললে তাদের শরীরে কেন জানি বেশি লেগে যায়। তো যাই হোক, এটা একটা সুখবর, আনহেল ডি মারিয়া তিনি সুস্থ হয়েছে, ফিট হয়েছে, সেমিফাইনালে খেলতেছে, কোপা ফাইনাল জিতে সে বিদায় নিবে। দেখা যাক। ও আরেকটি সুখবর আছে, এই খেলোয়াড় আনহেল ডি মারিয়া বাংলাদেশে আসবে ভাই, ওয়েট করেন।